হ্যালো, কই? আরে হ্যাঁ হ্যাঁ, এই তো আমি পার্টিতে চলে আসতেছি। আরে শোন, আজকে আমার কাছে অনেক টাকা আছে বুঝছিস, সকল টাকার খরচ আমি দিব, তুই কোনো টেনশনই করিস না। আচ্ছা ঠিক আছে, দেখা হবে, ঠিক আছে, ওকে।
হ্যালো স্যার, হ্যাঁ আপনি কোথায়? জি জি, এই তো আমবাগানে আসেন, আমি এখানে আছি। হ্যাঁ হ্যাঁ, কাজ হয়ে গেছে। আচ্ছা রাখবো তাহলে, ঠিক আছে। আমার কাজ হয়ে গেছে, এখন দেখি কিভাবে তাকে আটকানো যায়। ম্যাডাম ম্যাডাম, আল্লাহ রাস্তায় সাহায্য করেন ম্যাডাম, আমি চোখে কম দেখি ম্যাডাম।
আরে মাফ করেন, টাকা পয়সা কিছু নাই।
ম্যাডাম ম্যাডাম কিছু দিয়ে দেন ম্যাডাম, কয়েকদিন ধরে কিছু খাই না ম্যাডাম.
আরে বিরক্ত করেন না তো।
ম্যাডাম ম্যাডাম প্লিজ ম্যাডাম কিছু দিয়ে দেন, আমি চোখে কম দেখি ম্যাডাম, চোখের অপারেশন করবো ম্যাডাম, দিয়ে দেন ম্যাডাম, ম্যাডাম প্লিজ ম্যাডাম কিছু দিয়ে দেন ম্যাডাম।
এই আপনি কি শুরু করছেন? আরে যান তো, সরেন। আরে সরেন তো,
ম্যাডাম দেন দেন কিছু দেন ম্যাডাম।
আরে সরেন তো, বলছি না এরকম বিরক্ত করেন না, যান সরেন যান।
ম্যাডাম আঙ্গর মতো গরিবকে কিছু দান করেন ম্যাডাম। ম্যাডাম প্লিজ ম্যাডাম কিছু দেন ম্যাডাম।
আমি বলছি না আমি এখন টাকা পয়সা দিতে পারবো না, সরেন যান।
ম্যাডাম ম্যাডাম দেন ম্যাডাম, আমরা পায়ে পড়ি ম্যাডাম, ম্যাডাম দেন আমাদের কিছু দেন ম্যাডাম।
আবারও
ম্যাডাম দেন কিছু টাকা দেন ম্যাডাম।
এই ফকিরের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার হাত ধরছিস? তোকে বলছি না যে সর এখান থেকে সর, কোনো টাকা পয়সা দিতে পারবো না, যা এখান থেকে।
কিরে, একটা ফকিরে থাপ্পড় দিতেছে মহিলাটা।
এই তোর কি লজ্জা শরম নাই?
আপু আপু প্লিজ দেন, আপু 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 দেন।
আবার তুই আমার হাত ধরতেছিস?
এই, আর আপনি মারতেছেন কেন ওনাকে?
একটা দিব কিন্তু এখন। বেয়াদব কোথাকার।
কি তুমি তুমি এখানে কি? তোমার তো থাকার কথা হসপিটালে। তুমি বাসা থেকে বললে না তোমার মা অসুস্থ, তোমাকে টাকা দিতাম আমি, দশ হাজার টাকা তোমাকে আমি দিচ্ছি। তোমার শাড়ি কই, তোমার বোরকা কই? হ্যাঁ, আপনি কে?
স্যার আমি তো আপনাকে ফোন দিচ্ছি।
ও তুমি ফোন দিছো আমাকে?
হ্যাঁ হ্যাঁ, উনি আপনার বউ হয় না?
হ্যাঁ।
ওনাকে প্রায় সময় দেখি বাজে মেয়ের সাথে আড্ডা দেয়, পার্টি করে, বাজে মেয়ের সাথে ঘুরে বেড়ায়, এখানে আসে, আর আমি এখানে দারোয়ান।
কি?
আমি অনেক সময় দেখি অনেকগুলো মেয়ের সাথে এখানে বসে আড্ডা দেয়।
তুই এই কাজ করছস? দাঁড়া তোর দেখতেছি।
চুপ থাকো। আবার কি দেখবা তুমি? তোমাকে আমি দেখে নিব। আমার কত বড় সাহস, তুমি আমার সামনে ওকে মারতে যাও? তুমি আমাকে প্রতিনিয়ত এত মিথ্যা কথা বলো, সি, আমি কখনোই ভাবতে পারি না। আমি অফিসে যাই, তুমি বলো তোমার মা অসুস্থ, তোমার খালা অসুস্থ, তোমার বোনের স্কুলে যাবা, এই সে, এগুলো বলে তুমি এইসব জায়গাতে আসো, আর এখান থেকে পরে তুমি পরিকল্পনা করে তুমি পার্টি করতে যাও না? হ্যাঁ, এই ছিল তোমার মনে? আমার এত কষ্টের টাকা তুমি এভাবে নষ্ট করো? ঠিক আছে, তোমার সাথে আর আমার কোনো সম্পর্ক নেই।
শোনো, আমি আজকে থেকে আর এরকম করবো না, প্লিজ।
না, তুমি এরকম পাপ কাজে কেন কেন জড়িত হবা?
তুমি তুমি আমাকে মাফ করে দাও প্লিজ, আমি আর এরকম করবো না। আমি
তুমি আমার বিশ্বাস নিয়ে খেলতেছো।
স্যার তাহলে আমি আসি। হ্যাঁ
ঠিক আছে, যাও, তোমাকে ধন্যবাদ।
ঠিক আছে স্যার।
সি, তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই, ঠিক আছে?
প্লিজ তুমি এমন করো না আমার সাথে।
থাকো তুমি, তুমি আর আমার বাসায় যাবা না, আমার বাসায় যাবা না, শুনে কথা বললাম।
শোনো, তুমি আমার সাথে এমন করো না, শোনো। কি আমার দড়ি বাঁধছে কে? এই শোনো, আমাকে রেখে যেও না প্লিজ, শোনো শোনো।